আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে তোমাদের গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হলো। সো কেমন ছিল প্রশ্ন এবং তোমাদের পরীক্ষা কেমন হলো সেটা তো অবশ্য অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবাই। অ্যান্ড আমাদের অ্যানালাইসিস মধ্যে কেমন হলো তোমাদের প্রশ্ন, যদি আমি বলি গতানুগতিক গুচ্ছ যেমনটা কঠিন প্রশ্ন করে ঠিক তেমনই হয়েছে এবারও প্রশ্ন। সো অবশ্য অবশ্যই গুচ্ছের যে নিজস্ব প্যাটার্ন রয়েছে অ্যান্ড আমরা তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়েছিলাম যে জিকে থেকে কোন কোন টপিকসগুলো থেকে আসবে ঠিক সেই সেই টপিকসগুলো থেকে এসেছিল এবং বাংলার বিষয়েও সেম যেটা বলেছিলাম তেমনই হয়েছিল। অ্যান্ড যদি আমরা কোশ্চেনটার দিকে তাকাই তাহলে দেখতে পাবো ওভারঅল ইংলিশ কোশ্চেনটা সবার কাছে হার্ড লাগছে। সো এই প্রশ্নের কাট মার্ক কত হতে পারে কিংবা কত মার্ক পাইলে লাস্ট পর্যন্ত গুচ্ছের মধ্যে একটা আসন পাইতে পারো সেটা আমরা তোমাদেরকে জানাই দেবো, একটা সম্ভাব্য ধারণা। ওকে, অ্যান্ড তার আগে বলবো এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো না কেন আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সব বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। এবং অবশ্যই সবাই এটা করবা, follow plus subscribe, Facebook page follow দিবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। কারণটা কি, মেরিটগুলো প্রকাশ হওয়ার পর কোন বিশ্ববিদ্যালয় কততম মেরিট থেকে কি হচ্ছে না হচ্ছে সবকিছু আমরা গতানুগতিকভাবে দিয়ে দিব আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। ওকে, এখন বলি প্রথমত প্রথমত কোশ্চেনটা একদমই গুচ্ছ স্ট্যান্ডার্ড যে লেভেল মেনটেন করে সেটি হয়েছে। সো তোমাদেরকে আমি আবারও বলছিলাম টার্ম কার্ড হচ্ছে বাংলা এবং জিকে। সো এই দুইটাতে যারা বেশি মার্ক পাবা তাদের এই চান্স পাওয়ার নিশ্চয়তা বেশি থাকবে। সেম ভাবে যারা এই টেকনিকটা অবলম্বন করেছো তাদের পরীক্ষা অনেকটাই ভালো হয়েছে। সো ওভারঅল যদি আমি বলি যে পরীক্ষায় কাট মার্ক কত, প্রশ্ন কিন্তু কঠিন, ঠিক আছে। সো সবার কাছে হয়তো বা দু একজনের কাছে সহজ লাগতে পারে, বাট সেটা আমাদের আলোচনার মধ্যে পড়বে না। সবার কাছে কেমন লাগছে সেটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়। সো ওভারঅল যদি বলি প্রশ্ন মোটামুটি কঠিনই হয়েছে। সো গুচ্ছ যেমন হয় তেমনই। আমি আবারও বলছিলাম পরীক্ষা শুরু হওয়ার আগে এবং প্রতি সেশনেই বলি যে ভাই গুচ্ছের প্রশ্ন মানে তোমার ঢাবি রাবি জাবি চবি সবার চেয়ে অনেক বেশি হার্ড হবে, ঠিক তেমনটাই হয়েছে। সো এই কোশ্চেনে যদি তোমরা মোটামুটিভাবে তোমরা যারা চুয়ান্ন থেকে চুয়ান্ন প্লাস যারা মার্ক পাবা, ঠিক আছে, চুয়ান্ন বা হচ্ছে এই যে আরেকটা মার্ক বললাম এই যে পঞ্চান্ন, ঠিক আছে, এই মার্কগুলো প্লাস যাদের আছে dot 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 and plus increment, যারা চুয়ান্ন থেকে উপরের দিকে আছো তাদের একটা চান্স বা একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। সো তারপরেও একটা কথা আছে যে ফলাফলটা আগে দেখ। সো আমি হয়তো বা বললাম যে এই কঠিন প্রশ্নের উপর চুয়ান্ন মার্ক বা পঞ্চান্ন মার্ক, দেখা গেল তার চেয়েও আরো নিচে নেমে আসলো। সো এই জন্য আমরা প্রাথমিকভাবে একটা কাটমার্ক আপাতত বলতেছি যে চুয়ান্ন কিংবা পঞ্চান্ন হলে তুমি চান্স পাইতে পারো, তবে এর চেয়েও নিচে নামতে পারে বা উপরে উঠতে পারে, সেটা ডিপেন্ড করবে ফলাফল প্রকাশিত হওয়ার পর, বুঝতে পারছো? এন্ড তোমার কয়টা প্রশ্ন হয়েছে না হয়েছে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে জানাই দিবা অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এন্ড প্রশ্নের কিন্তু আমরা সলভ দিয়েছি। সো প্রশ্নের সলভ জানতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করবা যদি তুমি ইউটিউব চ্যানেল থেকে দেখো, এন্ড যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমরা আমাদের হচ্ছে ফলাফলের যে ফলাফলের যে ছবিগুলো আছে এগুলো আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। সো এতটুকুই ছিল। এন্ড কত দূর যাবে এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে কত মেরিট পর্যন্ত যাবে, তার আগে মেরিটটা প্রকাশিত হতে হবে। সো মেরিটটা প্রকাশিত হলেই আমরা এটা বলতে পারবো তোমাদেরকে। এন্ড অ্যাভারেজে যে যদি বলি তাহলে তোমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছো পার সিটে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ জন করে লোক। ওকে, এন্ড তোমাদের আসন সংখ্যা কিন্তু সাতাশশো সামথিং। সো এই বিষয়ে আমরা ফলাফল হওয়ার পর আবারও বলবো। এন্ড লাস্ট মোমেন্টে তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থীরা আমাদের এই ভিডিওটি দেখতেছো, সো তোমরা বিজ্ঞানের কিন্তু দশটা স্পেশাল মডেল টেস্ট দিয়ে নিতে পারো গুচ্ছ স্পেশাল প্রস্তুতি। দশটা মডেল টেস্টের মূল্য মাত্র একশো দশ টাকা। সো এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা, এবং তোমার কত মার্ক হয়েছে বা কয়টা কারেক্ট হয়েছে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে জানাই দিবা। ওকে, এন্ড কোনো বিষয়ে কোনো হেল্প লাগলে আমাদের ফেসবুক গ্রুপগুলোতে সরাসরি পোস্ট করতে পারবা।